নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগত। তো সকালবেলা উঠে রান্নাবাড়ি শুরু। তো সকালে আর কি সকালের কাজটা সেরে তাড়াতাড়ি করে রান্না করে নেব। তো রান্না বলতে যে মাছটা ছিল, সে যে শাক রাখি করছিলাম, সেটা শাক আর মুরগি ছিল, সেটাও কাটা হয়েছিল না, সেটা করলাম। শাকটা ভাজবো আর হচ্ছে মুরগি রান্না করব। করে নিয়ে তারপরে <clears throat> হঠাৎ করে আসলে গেস্ট চলে আসলো, ওটা মানে জানতাম না। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের দাদার অনেক ছোটোবেলার বন্ধু আসছিল, বন্ধু বন্ধুর বউ আর কি আসার কথা, নগাতে কাজে আসছিল, আসার পর বলছিল বাসায় আসার জন্য। তো যাই হোক, সেই কারণে মোটামুটি বাসাটা একটু টুকটাক করে পরিষ্কার করে নিলাম, যেহেতু অনেক এলোমেলো ছিল, মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম। তার মধ্যে দেখো বাবাও আসছে, বাবাও বাবারও কাজ ছিল, তো বাবা আসছে, দিদি এখনও আসে নাই মানে। আর এইদিকে পূজা টুজা সব কিছু কমপ্লিট করে নিলাম, মানে গোছানো কমপ্লিট। তো তারপরে একদম একটু কাজ করতে করতে একদম একটু হাঁপায় গিয়েছিলাম, একটু একটু বসলাম। আর এর মধ্যে কিন্তু স্নান পূজা সব কিছুই কিন্তু আজকে মেয়ে করছে, আমি করি নাই। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা আবার একটু বাবা তো খাইছিল না, তো সন্ধ্যার একটু আগেই বাবা আর কি খাইলো। তো বলতেছিল যে খেয়ে খেয়ে আসছি বাইরে থেকে, সে কারণে। তো রাত্রেবেলা তো এখন আবার দেখো এই যে মাছগুলো যেগুলো কাটা হয়েছিল না সেগুলো কাটলাম, কেটে ওগুলো একটু রান্না করব। আর এই পাশে দেখো এই যে বিছানাও দিদিরা আসবার জন্য, মানে তোমাদের দাদার বন্ধু বন্ধুর ওয়াইফ আসবার জন্য বিছানা টিছানা কমপ্লিট করে নিলাম, নিয়ে এখন তারা আসবে। আর সেই কারণে রাত্রে খাওয়া দাওয়া করবে, দুপুরবেলাও খাওয়া দাওয়া করেছিল। তো সেভাবে যেহেতু ক্যামেরা আসতে চাচ্ছে না, তো সেভাবে ক্যামেরা দেখাও নেই। তো এই ছিল বন্ধুরা ছোট্ট একটু ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলকে শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।